আমি কি চোর হইতো আপনার এলাকা, চোরকে ভোট দিয়ে আপনি এত বড় হয়েছেন, তো চোরগুনিকে কিছু কইরেন? কয় পারলে কিছু ওই আইসো, ওইভাবে চিনি না।
নির্বাচন এলেই ঘরে থাকতে পারেন না আব্দুল আলী বেপারী। এই পর্যন্ত পাঁচবার নির্বাচনে প্রার্থী হলেন। কি এমন রহস্য যে কারণে বারবার তিনি প্রার্থী হচ্ছেন, সে বিষয় নিয়ে কথা বলতে আমরা আছি মানিকগঞ্জের ঘিওর উপজেলার সিংজুর ইউনিয়নের বেড়াডাঙ্গা আব্দুল আলীর নিজের বাড়িতে। ভাই, এই পর্যন্ত কয়বার নির্বাচনে দাঁড়ালেন?
এই পাঁচবার। হুম।
পাঁচবার দাঁড়ালেন। এই যে পাঁচবার দাঁড়ান, এই জামানতের টাকাগুলো কি আপনি পান?
জামানতের টাকাটা মানে ওই যোগ্য ভোটটা আসে না।
আসে না, জামানত ফেরত পান না, তারপরেও প্রার্থী হন, রহস্য কি?
না, রহস্য আমার ভালো লাগে, মানে আমার রহস্য তো আপনার এত আপনি কেমনি বুঝাবো, এটা যেদিনকে আল্লাহ আমাদের পাশ করায় তো সেদিনকে বুঝতে পারবেন কি রহস্যটা এর মধ্যে রয়েছে।
আচ্ছা, এবার যেই এমপি মনোনয়ন যে জমা দিলেন, আপনার কত টাকা জমা দিতে হয়েছে সেখানে?
আমাদের এই যে এই জামানত দিছি পঞ্চাশ হাজার, আর এগারো হাজার টাকা নিয়েছিল আপনার ইয়ে ওই যে আপনার ওই যে সিটি নির্বাচনে সিটিতে এই মোট একষট্টি হাজার টাকা জমা দিছি।
একষট্টি হাজার টাকা লাগছে।
হ্যাঁ,
এই একষট্টি হাজার টাকা যে জমা দিলেন, এটা তো জানেন যে আপনি ফেরত নাও পাইতে পারেন।
হুম। আমি এটা আশাও করি না, যেটা যায় সরকার দিতে পারতেছে, সমস্যা কি? সমস্যা কি?
আচ্ছা
আমার সরকারি পাক, সমস্যা নাই।
আচ্ছা, এই যে টাকা চলে যাচ্ছে, আপনার আফসোস হয় না?
আমার আফসোস বলতে এই যে আমাদের আফসোস কি, এই যে এত কিছু হয়ে গেল, এটা তো আমাদের এইটা না হলে তো আর হইতো না।
এই জন্য আপনার আফসোস কাজ করে না?
না না,
আচ্ছা, কোন ব্যক্তির কথায় আপনি আজকে দাঁড়ালেন যে আমি কিছু হইয়া দেখাতে চাই, এটা এই ইতিহাসটুকু আমাদেরকে সংক্ষেপে বলেন।
আমি কোনো ব্যক্তির কথা না, তবে আমি দেলোয়ার সাহেবের পায়ে সালাম দিয়ে বলছিলাম যে আপনার লেফটেনে যাওয়ার রাস্তা আছে, আমার বাড়ি যাওয়ার রাস্তা নাই, আপনি একটু লক্ষ্য রাখেন। কয় কোন এলাকা বাড়ি? আমি কই ঘিওর থানা সিন্দুর ইউনিয়ন বেড়াডাঙ্গা গ্রাম বাড়ি। কয় ও চুরের এলাকা। আমি কি চুর হইতো আপনার এলাকা, চুরকে ভোট দিয়ে আপনি এত বড় হয়েছেন, তো চুরগুনিকে কিছু কইরেন? কয় পারলে কিছু ওই আইসো, ওইভাবে চিনি না। তা আমি যেহেতু এই কথার প্রেক্ষিতে আমি পারলে কিছু ওই আইসো এইটা চেষ্টা করতেছি, কিছু হইতে পারছি কিনা, তে আমার জীবন থাকতে আমি চেষ্টা চালিয়ে যাবই ইনশাল্লাহ, আমি আছি, থাকবই, চেষ্টা চালিয়ে আছি। পারলে যদি কিছু হইতেই আল্লাহ দেয় তাইলেই আমি ওই সময়ই করব নিজের মতো করে, আমার দেশটা আমার এলাকাটা নিজের মতন করে ঘুরে নিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওই কথার পরিপ্রেক্ষিতে আপনার ভিতরে ইচ্ছা হলো যে আমি নিজে কিছু করে দেখাতে চাই।
উনি তো বলছে যে পারলে কিছু হয়ে আইসো, এইভাবে চিনি না, পারলে কিছু হয়েই যান রাখবো, তাইলে আমি হইতেই চেষ্টা করি, দেখি হইতেই পারে কিনা, পারলে এটা আমি দেখুন।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে তিনি তার মূল রহস্য বললেন যে নেতার কাছে উনি বলেছিলেন যে আপনার টয়লেটে যাওয়ার রাস্তা আছে কিন্তু আমার বাড়ি যাওয়ার রাস্তা নাই।
তো হ্যাঁ,
আমরা তার গ্রামে এসে দেখতে পেলাম আসলে এখানে রাস্তাঘাটের খুবই সমস্যা। তাদের একজনের বাড়ির উপর দিয়ে আর একজনের চলাফেরা করতে হয়, রাস্তাঘাট খুবই নাজুক অবস্থা। তো এই কথাটি উনি নেতার কাছে তুলে ধরেছিলেন। সেই নেতা তাকে বলেছিলেন যে পারলে কিছু হয়ে আসো, ওইটা তো চোরের এলাকা, তোমাকে আমি চিনি না।
না পারলে কিছু সেভাবে চিনি না, এইভাবে চিনি না।
হ্যাঁ, এটাই তো কথা যে যে এইভাবে তোমাকে চিনি না, পারলে কিছু একটা পরিচয় হয়ে আইসো।
হ্যাঁ হ্যাঁ, না হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, পরিচয়টা হইবার জন্য
তো সে তার পরিচয়টাই গড়ার চেষ্টা করতেছে। এই পরিচয় গড়তে গিয়ে আজ এইবারের যেই সংসদ নির্বাচন, এটা দিয়ে পাঁচবার উনি প্রার্থী হয়েছেন, চার নির্বাচনে উনি অকৃতকার্য হয়েছেন।
পাঁচটা নির্বাচন চলে।
তারপরও আশা ছাড়েননি যে না, সে পরিচয় একটা গড়বে, যদি ফেলও যায় তবুও তো মানুষ তাকে চিনলো যে না, আব্দুল আলী ব্যাপারী নির্বাচন করে। তো সেই হিসাবে উনি তার পরিচয় করতে চান। আচ্ছা, আপনার পরিবার বিষয়টা কিভাবে দেখে? আপনার পরিবার, আত্মীয় স্বজন এটা কিভাবে দেখে যে আপনি বারবার নির্বাচন করছেন?
আমার আমার এই ছেলে মেয়েরা এরা এই রাজনীতি পছন্দ করে না। এরা যে মানুষের যে রাজনীতি করে বা নির্বাচন এগুলা এরা পছন্দ না।
মানে আপনার বিষয়টা কিভাবে দেখে?
আমার বিষয়টা ওরা যেভাবেই দেহুক আমি এদের পক্ষে না, কারণ আমার বিষয় আমারটাই পক্ষ নিয়ে চলি, আমি যেটা বলি ওইটাই চলে।
আচ্ছা, আপনি যে যেমন আপনি যে যে ষাট হাজার টাকা এবার একষট্টি হাজার টাকা জমা দিলেন, এই টাকাটা কোত্থেকে আসে আপনার?
হুম, আমাদের এই যে সম্পদ আছে, এই যে সম্পত্তি নিয়ে দিয়েছি, আমাদের এই সম্পত্তি থেকে আইনা দিচ্ছি আমি টাকা।
আচ্ছা, এখন পেশায় আপনি কি?
এখন আমি যেন বাড়িতে এই যে অবসর দেখতেছেন কৃষিকাজ আছে, বাড়িতে কৃষিকাজ আছে, জমি জমা আছে, আর দেখশোন হয়তো ওই যে কাগজপাতি ঠিকঠাক করুন নাকি, জানে যেটুকু দরকার বাজে আমি আছি,
তাহলে কি আপনি মোটামুটি সচ্ছল?
আল্লাহ রাখছে ভালো, ছেলে গো ভালো, মানে বিদেশ আছে।
এলাকাবাসী আপনার এই বিষয়টা কিভাবে দেখে? আপনি যখন চার দোকানে যান, চলাফেরা করেন, তারা কিভাবে?
এলাকার এলাকার বিষয় আপনি এলাকায় জিগিয়ে দেখেন।
না, আমরা তো দেখি এমপির উপযুক্ত না, তার মানে হে দাঁড়াইতেছে কিছু নিয়ে তাও জানি না আমরা।
একটা এমপি তো ছেলেপেলে খেলা না, আব্দুল্লাহ এমপি এতে সম্ভব না।
আব্দুল কাকা জানি নির্বাচনে জয় হয়।
প্রিয় দর্শক, নেতার একটি কথা আব্দুল আলী ব্যাপারীর অন্তরে গেঁথে গেছে যে নিজের পরিচয় নিয়ে সামনে এসো। সে পরিচয় গড়ার চেষ্টা করতেছে। চারবার অকৃতকার্য হলেও তারপরও হাল ছাড়েননি তিনি। প্রিয় দর্শক, এই মানুষটির জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, আব্দুল আলীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।